দিক থেকে তাদেরকে যেই লেখাপড়ার দিকে অগ্রগতি করাচ্ছি, সেজন্য আমরা অতিরিক্ত খরচ আমাদের এই প্রতিষ্ঠানে নেই। আমাদের এই প্রতিষ্ঠানটি ভাড়াবিহীন এবং অনেক সময় প্রতিষ্ঠান ভাড়ার হলে বিভিন্ন জায়গা পরিবর্তন হওয়া লাগে, যাতে আপনাদের বিভিন্ন প্রকার ভোগান্তির মধ্যে পড়তে হয়, এরকম ভোগান্তি আমাদের এখানে নেই।
ক্যামেরা সুন্দর না
2 নম্বর কথা হচ্ছে আমাদের এখানে অতিরিক্ত কিছু সাবজেক্ট আছে যেটা মানুষ দ্বীনি শিক্ষার সাথে সাথে শিখতে পারে। সেটা হলো ইংলিশ ভার্সন একটা সাবজেক্ট আছে, যে আপনার বাচ্চা প্রি প্লে থেকে নিয়ে তাদেরকে আস্তে আস্তে গড়ে তোলা হচ্ছে। তারা 5 পর্যন্ত যেতে যেতে ইংলিশের প্রতি একটা স্পিচ দেওয়ার মতো যোগ্যতা তাদের তৈরি হচ্ছে। পাশাপাশি তারা ইংলিশে কথোপকথন খুব আগ্রহী, যে আগ্রহ তাদের পয়দা করাচ্ছি আমরা, সৃষ্টি করতেছি, তারা সেইভাবে এগিয়ে যেতে পারবে এই লক্ষ্যে। 2 নম্বর ইয়া হচ্ছে আমাদের এইখানে আপনার ইয়া আছে, অ্যারাবিক ভার্সনে একটা সাবজেক্ট আছে, যে অ্যারাবিক ভার্সনে আপনার বাচ্চারা 5 পর্যন্ত যেতে যেতে তারা আরবিতে কথোপকথন এটা শিখতে পারে, আরবিতে কথা বলতে পারে। এবং পাশাপাশি দ্বীনি শিক্ষার পরিপূর্ণ একটা ব্যবস্থা আমরা এখানে করেছি, যে আমাদের বাচ্চারা এখান থেকে প্রি প্লে থেকে 5 পর্যন্ত যেতে যেতে কেউ হাফেজ হতে পারবে, কেউ একজন বিশুদ্ধকারী হতে পারবে। এবং পাশাপাশি আমরা যারা জেনারেল বিভাগে যাবে, জেনারেলে যাবে, তাদের জন্য আমরা দ্বীনি শিক্ষার এমন একটা ব্যবস্থা করেছি যে 5 পর্যন্ত গেলে আমাদের এখানে 5 পর্যন্ত পড়লে একটা বাচ্চার দ্বীনি পরিপূর্ণ একটা ধারণা এখান থেকে তৈরি হয়ে যাবে, তারা দ্বীনি একটা পরিপূর্ণ বুঝ এখান থেকে পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা আপনাদের বাচ্চাদেরকে আমাদের এইখানে লেখাপড়ার জন্য পাঠিয়ে সর্বপ্রকারের সহযোগিতা ইনশাআল্লাহ আমার থেকে পাবেন এবং সর্বপ্রকারের সুযোগ সুবিধা আপনাদের জন্য এখানে আছে। এবং বাচ্চাদের নিরাপত্তার্থে আমরা এখানে সিসি ক্যামেরার ব্যবস্থা রেখেছি এবং একাধিক আমার শিক্ষক, অ্যারাবিক শিক্ষক এবং জেনারেল মহিলা শিক্ষিকা এর ব্যবস্থা আছে। আমাদের জেনারেল শিক্ষক শিক্ষিকা উভয়টাই এখানে আছে, যাদের মাধ্যমে আমরা আপনাদের বাচ্চাদেরকে একজন অভিজ্ঞ বাচ্চা হিসেবে, অভিজ্ঞ স্টুডেন্ট হিসেবে গড়ে তুলতে পারবো। এই আশাবাদী আমরা এই আশা ব্যক্ত করে আমরা আপনাদেরকে জানাচ্ছি যে আপনাদের বাচ্চাদের এইখানে আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা ভর্তি করে দেখেন, অবশ্যই একটা সুন্দর রেজাল্ট আমরা আপনাদের বাচ্চাদের কাছে তুলে দিতে পারবো। পাশাপাশি আমাদের এখানে একটা ক্লাস আছে আর একটা শিষ্টাচার, লেখাপড়ার পাশাপাশি একটা বাচ্চা বড়দের সাথে কি আচরণ করবে, ছোটদের সাথে কি আচরণ করবে এবং দ্বীনি বিষয়ে তাদের একটা ধারণা এবং শিষ্টাচারের বিষয়ে তাদের যে ধারণা আমরা দিতে পারতেছি, আমাদের একটা অতিরিক্ত সাবজেক্ট আছে, এই সাবজেক্টটাও তাদেরকে আমরা এখানে পড়াই। তাহলে আমরা তিনটে সাবজেক্ট আমরা বেশি পড়াই, একটা হলো ইংলিশ ভার্সন, একটা অ্যারাবিক ভার্সন, আর একটা হচ্ছে আপনার দ্বীনি বিষয়ে যে পরিপূর্ণ একটা ধারণা দেওয়া এবং শিষ্টাচার, মাতা পিতার সাথে কি আচরণ করবে, শিক্ষকের সাথে কি আচরণ করবে এবং পাশাপাশি মুরব্বীদের সাথে কি আচরণ করবে, এই সর্ববিষয়ে আমরা এখানে টিচিং দিয়ে থাকি। সার্বক্ষণিক আমাদের টিচাররা নিজের সন্তানের মতো তাদেরকে দেখভাল করে এবং তাদেরকে পর্যবেক্ষণ করে। সো আমাদের এখানে আপনাদের আসার জন্য অনেক দূরেও নয়, পৌরসভার ৮ নম্বর ওয়ার্ড, আরামবাগ শিকদার মানিক সড়কের মাথায় আমাদের নিজস্ব ভবনে, নিজস্ব মাঠে এবং নিজস্ব খেলাধুলার জায়গা আমার ব্যবস্থা আছে। এবং মহিলাদের জন্য, মেয়েদের জন্য আমাদের জামাত বিভাগ নাহবেমীর পর্যন্ত তাদেরকে মেয়েদের দিয়ে টিচিং দেওয়া হয়, তাদের থাকা খাওয়ার ব্যবস্থাও আছে। এবং প্রি হেফজ বিভাগ যেটা আমরা করছি, প্রি হেফজ বিভাগটা হচ্ছে আমাদের এখান থেকে সকালে বাচ্চাদেরকে পাঠিয়ে রাত পর্যন্ত, আমাদের ঈশার নামাজের আগ পর্যন্ত যারা বাচ্চাদেরকে হাফেজ বানাতে ইচ্ছুক কিন্তু বাড়িতে রাখতে চায় তাদের জন্য সে ব্যবস্থাও আছে, তারা রাত্রে এখান থেকে নিয়ে যেতে পারবে। পাশাপাশি আমাদের এইখানে আবাসিক হেফজখানার ব্যবস্থা আছে, মানসম্মত আন্তর্জাতিক মানের হাফেজ দিয়ে হদরের তেলাওয়াতের মাধ্যমে আমরা হেফজ বিভাগ শুরু করেছি। যাই হোক, আপনাদের সকলকে আমন্ত্রণ আমাদের এখানে আন্তরিকভাবে সহযোগিতা করার জন্য, বাচ্চা দিয়ে, স্টুডেন্ট দিয়ে এবং সার্বিক পরামর্শ দিয়ে আপনারা সকলে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।